গেল গেল এইভাবেই বাহাত্তর হাজার টাকা আমার জলে চলে যাচ্ছিল। যাই হোক, আমি বাঁচিয়ে ফেলেছি আমার টাকা। হাই, আমি Priya, welcome to my mini vlog. তো আগের দিনই শেয়ার করেছিলাম স্বাস্থ্য ভবন থেকে একটা বেড আসছে, সেটা করতে করতে আমার ডিউটিতে প্রায় চারটে বেজে গেছিলো বাড়ি আসতে। তো তারপরে মোটামুটি মাওবাদী সেজে নিচ্ছিলাম, কারণ রাস্তায় প্রচণ্ড পরিমাণে ধুলো থাকে আর ডিস্টেন্সটা অনেকটা, আর তার সাথে যেহেতু শীতকাল তো নেক্সট এইভাবেই করতে হবে, আর সেফটি তো ফার্স্ট, হেলমেট পরতেই হবে। তো আসার সময় মোট কথা সূর্যি মামাকে এত সুন্দর লাগছিল দেখতে। আর এই যে আমরা দুজন, মোট কথা আজকে লেট হয়ে গেছে বলে আমি আর দিদি একসাথেই বাড়ি যাচ্ছি, কারণ বিকেলে বাস পাওয়াটা একটু চাপের ব্যাপার থাকে। আর চারিদিকটা এত সুন্দর লাগছিল সর্ষে খেতে, যার জন্য একটু দাঁড়িয়ে video করেই নিলাম।
জন্য
তারপরে বাড়ি আসার পথে দেখলাম একটা জায়গায় মেলা বসেছে, নেক্সট দিন যাবো মেলা ঘুরেই বাড়ি। আজকে অলরেডি লেট হয়ে গেছিলো আর যাওয়া যেত না। আর যেদিনই দিদি আর আমি একসাথে বাড়ি যাই, দিদি স্কুটি চালায়, আমি পিছনে হাওয়া খেতে খেতে যাই। আর যেহেতু একটাই হেলমেট, তো তার জন্য হেলমেটটা আমিই পরি, দিদি জাস্ট সানগ্লাসটা নিয়ে নেয়, কারণ যতই হোক রাস্তায় প্রচণ্ড ধুলো, কিছু একটা প্রোটেকশন না নিলে গাড়ি চালানো ভীষণ চাপের। আর এইভাবে হেলে দুলে বাড়ি আস্তে আস্তে প্রায় পৌনে পাঁচটা। তারপরে আমার পাঁচটা থেকে কম্পিউটার ক্লাস ছিল, এসে আমি বাড়িতে একটুও বসিনি, জাস্ট কোনো রকমে ড্রেসটা চেঞ্জ করি তারপরে যাব। অলরেডি তো লেট হয়েছে। আর রেল গেট বি লাইক, আরে দাঁড়াও দাঁড়াও, লেট যখন করেই ফেলেছো আর একটু নয় আমার জন্য লেট করেই যাও। তো এই সব করতে করতে পাঁচটা ক্লাসটা আমি ঢুকেছি সাড়ে পাঁচটায়, মানে প্রতিদিনই এরকমই হয়ে যায়। আর তারপরে এইখানে একটু ক্যাত মেরে video করতে করতে যাচ্ছিল আমার ফোনটা পড়ে, বাহাত্তর হাজার টাকা আমি জলে দিতে যাচ্ছিলাম, যেটা আমি কষ্ট করে নিজের উপার্জনে কিনেছি। দেন তারপরে প্র্যাকটিক্যাল ক্লাসটা কমপ্লিট করে তারপরে বাড়ি আসার পথে কিছু কিটক্যাট কিনেছিলাম, যেটা আমার ক্রেভিংসের জন্য ব্যাগে টুকটাক মাঝে মাঝে রাখা থাকে। আর তারপর বাড়ি এসে পিঠে খেয়ে মোটামুটি সন্ধ্যাবেলাটা শেষ। তারপরে বসেছিলাম আবার পড়তে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ওকে চলো বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।